Welcome প্রত্যেককে, প্রত্যেককে স্বাগত জানাই উড়ান পাঠশালায়। তো আমাদের যেরকম সিরিজ চলছে W B S S C Group C D, already দেখতে পাচ্ছ আমরা Current Affairs তেরো নম্বর সেট ডিসকাস করছি। অলরেডি আমরা বারোটা সেট ডিসকাস করে নিয়েছি। ওকে, ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সেই সেগমেন্টের আজকে প্রথম কোশ্চেন্স হচ্ছে, যেটা ষোলো নম্বর কেন কেন এক থেকে পনেরো তো জিকে আর ষোলো থেকে তিরিশ হচ্ছে Current Affairs, সেই জন্য তার সেকেন্ড সেগমেন্ট বলে আমরা ষোলো নম্বর রেখে যাই, যাতে বুঝতে সুবিধা হয় কন্টিনিউয়েশন পার্টটা, যে আমাদের তেরো নম্বর সেটের এক থেকে পনেরো জিকে, ষোলো থেকে তিরিশ Current Affairs, সেরকম ভাবে। বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কবে? দেখো, বিশ্ব জলাভূমি দিবস মানে গ্লোবাল ওয়েটল্যান্ড ডে কবে পালন করা হয়? দোসরা ফেব্রুয়ারি। এই যে জলাভূমি কনসেপ্ট, যেটাকে আমরা ওয়েটল্যান্ড বলছি, এটা উনিশশো একাত্তর সালে ইরানের রামসারে একটা কনভেনশন বা একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তিতে জলাভূমিগুলোকে, যেগুলো গ্লোবালি ইম্পর্টেন্স, যেগুলো ফ্লোরা ফনা বায়োডাইভার্সিটির দিক থেকে, ইকো ইকোসিস্টেম এবং ইকোলজির দিক থেকে ইম্পর্টেন্ট, সেগুলোকে প্রোটেক্ট করার জন্য একটা কনভেনশন হয়েছিল, যেটাকে জলাভূমি দিবস বা ইংলিশে আমরা ওয়েটল্যান্ড ডে আমরা হিসেবে কনসিডার করতে পারি গ্লোবালি। কিন্তু সেটা হচ্ছে কবে? সেকেন্ড ফেব্রুয়ারি। ওকে, তো এই উনিশশো একাত্তর সালে যে ওয়েটল্যান্ডের কথা বলি, ভারতে বর্তমানে একানব্বইটা কি আছে? রামসার সাইট আছে। রামসার সাইট একানব্বইখানা। এই রামসার সাইট মানে ইরানের রামসারে চুক্তিটা হয়েছিল, রামসারে নাইনটিন সেভেন্টি ওয়ানে ইরানের রামসারে হয়েছিল বলে এটাকে রামসার সাইট হিসেবে তকমা দেওয়া হয়। ভারতে একানব্বইটা আছে রামসার সাইট বা জলাভূমি যদি বলি, যেগুলোকে প্রোটেক্টেড, যেগুলোকে রামসার সাইটের মধ্যে আনা হয়েছে, তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে তামিলনাড়ু কুড়িটা, তারপর আছে কটায় উত্তরপ্রদেশ দশটা, তামিলনাড়ু হচ্ছে কুড়িটা, ওয়েস্ট বেঙ্গলে আমাদের দুটো, কি কি? সুন্দরবন একটা, সুন্দরবন রামসার সাইট, সুন্দরবন হচ্ছে উনিশশো নিরানব্বই, উনিশশো নিরানব্বই বলছি, সুন্দরবন হচ্ছে দু হাজার উনিশ সালে, সুন্দরবন হচ্ছে দু হাজার উনিশ সালে। আর একটা হচ্ছে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, আমি ইসিডব্লিউ লিখলাম, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যেটাকে পূর্ব কলকাতা জলাভূমি বলি, সেটা হচ্ছে দু হাজার দুই সালে। ভারতের সব থেকে বড় রামসার সাইট সুন্দরবন এবং ভারতের সব থেকে ছোট Ramsar site that is Renuka. Renuka কোথায়? হুম, that is সব থেকে ছোট রামসার সাইট যদি আমরা বলি, that is Renuka. Renuka কোথায়? রেণুকা হচ্ছে H P, that is Himachal Pradesh. Okay, ডান আমাদের পার্ট। পরবর্তী কোশ্চেন, সেভেন্টিন, সম্প্রতি পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে ঘোষণা করলো কোন সরকার? আমরা জানি পয়লা বৈশাখ বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন, সেটা হচ্ছে কোন সরকার ঘোষণা করলো? পশ্চিমবঙ্গ সরকার। কবে ঘোষণা করেছে? সম্প্রতি বলতে দু হাজার তেইশ সালে ঘোষণা করেছে। এবং এই সময় বাংলার একটা সঙ্গীত যেগুলো বলেছে স্কুলে স্কুলে গাওয়ানো হয়, বাংলার বাংলার জাতীয় সঙ্গীত, আমি কিন্তু দেশের কথা বলছি না, ধরা হলো কি বাংলার মাটি বাংলার জল, এটা রবীন্দ্রনাথ গিয়েছিল, রবীন্দ্রনাথ এই গানটাকে রচনা করেছিল, তো সেটাকেও এই সময় কিন্তু প্রমোট করা হয়। নেক্সট আঠেরো, I P L Indian Premier League, that is ক্রিকেটের সবচেয়ে মূল্যবান দল হয়ে উঠলো কোন দল? That is Royal Challengers Bengaluru. এর প্রায় সম্পত্তির পরিমাণ তেইশশো কোটি, twenty three hundred crore. Second যদি বলি, সেকেন্ডে কে আছে? মুম্বাই ইন্ডিয়ান সেকেন্ডে আছে, সিএসকে চেন্নাই সুপার কিং থার্ডে আছে, আর কলকাতা নাইট রাইডার্স কে কে আর চার নম্বরে আছে। তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড যেরকম সিকোয়েন্স আছে সেটাকে মেনটেন করবো। নেক্সট নাইনটিন, কেরালাকে পরাজিত করে তৃতীয়বার রঞ্জি ট্রফি জিতলো কে? কেরালাকে পরাজিত করে তৃতীয়বার রঞ্জি ট্রফি জিতলো হচ্ছে বিদর্ভ, কেরালাকে হারিয়ে। আর সব থেকে বেশিবার যদি রঞ্জি ট্রফি কে জিতেছে তাহলে বলি সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে বম্বে বা মুম্বাই বলতে পারো। বম্বে সব থেকে বেশিবার জিতেছে। কতবার ট্রফি জিতেছে? বিয়াল্লিশ বার। খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। Next question number twenty, R B I নতুন চিফ, নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে দায়িত্ব গ্রহণ করলো কে? আরবিআই নতুন চিফ এক্সিকিউটিভ ডিরেক্টর, আমি সিইও লিখে দিচ্ছি, যে আমি চিফ কথাটা লিখে দিচ্ছি, চিফ মানে মুখ্য, এটাকে আমরা শর্টে না সিইও বলে থাকি। তাহলে সিইও চিফ এক্সিকিউটিভ ডিরেক্টর বা অফিসার বা সিইও বা অফিসার বলতে পারো, এখানে ডিরেক্টরও বলতে পারো। কে যুক্ত করেছে, কে নিযুক্ত হয়েছে? That is Kesavan Ramachandran. এই বছরই দু হাজার পঁচিশের জুলাই মাসে যুক্ত হয়েছে, ঠিক আছে। নেক্সট টোয়েন্টি ওয়ান, যাদবস্বামী উৎসব পালিত হলো কোন রাজ্য? যাদবস্বামী উৎসব মেনলি নীলগিরিতে, নীলগিরির উপজাতিরা এটাকে মেনটেন করে। That is কোথায় বললাম? নীলগিরি, নীলগিরির উপজাতিরা এটাকে মেনটেন করে, সেটা Nilgiri, that is in Tamil Nadu. Okay, next question number twenty two, চাঁদের মাটি স্পর্শ করলে পঞ্চম কোন দেশ? দেখো চাঁদের মাটি কে কে স্পর্শ করেছে? ইউএসএ করেছে ফার্স্ট, তারপর করেছে রাশিয়া, তারপর করেছে চায়না, তারপর করেছে ইন্ডিয়া, আর ফিফথ করেছে কে? Japan, that is Japan. কিন্তু এখানে ভারত সবার থেকে আলাদা কেন? চাঁদের সাউথ পোল বা দক্ষিণ মেরুতে কেউ নামতে পারেনি, ভারত নেমেছে কিন্তু। ওকে, তাহলে অ্যান্সার হচ্ছে এই কোশ্চেন অ্যান্সার হচ্ছে জাপান। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখবো টোয়েন্টি থ্রি, প্রথমবার একটি বিপন্ন দীর্ঘায়িত কচ্ছপ দেখতে পাওয়া গেছে কোথায়? দেখো প্রথমবার একটি বিপন্ন দীর্ঘায়িত কচ্ছপ দেখতে পাওয়া গেছে, যেটা এই কচ্ছপটা যে ভারতের কোন অঞ্চলে দেখতে, বিপন্ন দীর্ঘায়িত কচ্ছপ কোথায় দেখতে পাওয়া যায়? এই কচ্ছপটা হচ্ছে হলুদ ও গোলাপি বর্ণের সংমিশ্রণ। এটা কোথায় দেখা গেছে? আরাবল্লী পর্বত সংলগ্ন অঞ্চলে, অর্থাৎ রাজস্থানে দেখা গেছে। এই কচ্ছপটা নতুন পাওয়া গেছে আরাবল্লী পর্বত সংলগ্ন অঞ্চলে, পাহাড়ি এলাকায়, যেখান থেকে আরাবল্লী পর্বতের যে পার্বত্য এলাকায় যেই অঞ্চল থেকে, মানে আমি ওই এর কথা বলছি, মাউন্ট আবুর কথা বলছি, যেখান থেকে আর কি ওই সংলগ্ন অঞ্চল থেকে, গুরু শিখরের আশেপাশের অঞ্চল থেকে, যেটা হাইয়েস্ট পিক, ওর আশেপাশের অঞ্চল থেকে যেখান থেকে সবরমতী এসছে বা লুনি এসছে, সেই অঞ্চলে এই কচ্ছপ দেখতে পাওয়া গেছে। ওকে, নেক্সট টোয়েন্টি ফোর, ভারতের প্রথম উপজাতি অভয়ারণ্য স্থাপিত হলো কোন রাজ্যে? ভারতের প্রথম উপজাতি অভয়ারণ্য স্থাপিত হলো কোথায়? That is Kerala. এই উপজাতি অভয়ারণ্যের নাম কি? That is প্রথম উপজাতি বলছি, প্রথম প্রজাপতি অভয়ারণ্য, ঠিক আছে, প্রজাপতির উপর ভ্যারাইটিস টাইপ অফ বাটারফ্লাইজ, তো সেটা কেরালা রাজ্যে স্থাপিত হয়েছে এবং এটা নিয়ে পর্যটকদের প্রচন্ড ভিড়। দক্ষিণ ভারতের একটা মানে কি বলবো, একটা ইম্পর্টেন্ট টুরিস্ট ডেস্টিনেশন ডেস্টিনেশন হয়ে গেছে এটা। Okay, next twenty five, Bharat ও জাপানের মধ্যে দ্বিপাক্ষিক সমুদ্র মহড়া পরিচালিত হচ্ছে কোথায়? ভারত আর জাপানের দ্বিপাক্ষিক সমুদ্র মহড়া বলতে এখানে কিন্তু কোস্ট গার্ড রয়েছে, নেভির সাথে কোস্ট গার্ড রয়েছে, উপকূলরক্ষী বাহিনী, যে নিজের সমুদ্র তটকে কি করে, সীমান্তকে কি করে প্রোটেকশন দিতে হয় সেটাও কিন্তু এখানে কাজ হচ্ছে। That is option Chennai, Visakhapatnam, Kochi, Tuticorin. তাহলে আমরা অ্যান্সার কি দেখবো? Chennai is the correct answer. Okay, that is Tamil Nadu. Twenty six, সম্প্রতি কোন ক্রিকেট কিংবদন্তির প্রতিকৃতি উন্মোচিত হলো লর্ডসে, ইংল্যান্ডের লর্ডসে, ঠিক আছে, যেখানে সৌরভ গাঙ্গুলি গেঞ্জি ঘুরিয়েছিল, কিন্তু ওখানে সৌরভ গাঙ্গুলি অপশনে নেই, তাই কার ক্রিকেট উন্মোচিত হলো? That is Sachin তেন্ডুলকারের। কোন স্টেডিয়ামে? এম এস এস স্টেডিয়ামে, ঠিক আছে, এম এস এস স্টেডিয়ামে সচিন তেন্ডুলকারের, লর্ডসের এম এস স্টেডিয়াম বলতে লর্ডসের তো একটা স্টেডিয়ামই, লর্ডসের এম এস এস সেকশনে সচিন তেন্ডুলকারের মূর্তি উন্মোচিত হল। নেক্সট, সম্প্রতি প্রকাশিত ফিফা র্যাঙ্কিং এ ভারতের স্থান কত? আমরা জানি ফুটবলে ভারতের অবস্থা খুব খারাপ, ক্রিকেটে আমরা দেখছি ডেভেলপমেন্ট প্রচুর, বা অন্যান্য আস্তে আস্তে অলিম্পিক আস্তে আস্তে পার্টিসিপেশন বাড়ছে, কিন্তু ফুটবলে সেরকমভাবে ডেভেলপমেন্ট নেই। সরকারের যদি ইনভলভমেন্ট থাকে বা একাধিক যদি এই কবাডির মতো যদি বড় বড় বিজনেস অন্টারপ্রেনিয়র যেমন নীতা আম্বানি প্রমোট করছে, সেরকম যদি এটাকেও প্রমোট করা হয় বা এর পেছনে ফান্ডিং দেওয়া হয়, ডেভেলপমেন্ট হতে বাধ্য। তাহলে এটা হচ্ছে that is one thirty three, একশো তেত্রিশ ভারতের র্যাঙ্ক। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষিত হওয়ার বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? আজকে বলেছি অলরেডি, that is Rabindranath Thakur. কত সাল, কত সালে লিখেছিল? উনিশশো পাঁচ। বাংলার মাটি বাংলার জল এটা কবে লিখেছিল? উনিশশো পাঁচে লিখেছিল। কেন? বঙ্গভঙ্গের সময়, দেশ বিভাগের সময় যে আমার বাংলা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গে, সেই সময়ের রেসপেক্টে রবীন্দ্রনাথের রচনা এটা। এটা পশ্চিমবঙ্গ সরকার বলছে যে এটাকে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত করা হবে এবং বিভিন্ন স্কুলে জাতীয় সঙ্গীতের সঙ্গে এই গানটাকেও গাওয়ানো হবে, যেটা রিসেন্ট প্রস্তাব, এই বছরের প্রস্তাব। নেক্সট, আর এই প্রস্তাবটা যদি বলি দু হাজার তেইশ সালে, এই প্রস্তাবটা, কিন্তু কার্যকর হতে চলেছে পরবর্তী শিক্ষাবর্ষ অর্থাৎ ছাব্বিশ সালের প্রথম থেকে। কোন রাজ্যের নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন ভগবতী প্রসাদ গোপালিকা? ভালো করে এই জায়গাটা বুঝবে। ভগবতী প্রসাদ গোপালিকা আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু চিফ সেক্রেটারি, তাকে সিএস ছিল, কিন্তু বর্তমানে কিন্তু সিএস কিন্তু এই প্রসাদ গোপালিকা নয়, ভগবতী প্রসাদ গোপালিকা নয়, বর্তমানে সিএস কে? বর্তমানে হচ্ছে মনোজ পন্থ। এই পঁচিশে জুলাইতে চেঞ্জ হয়েছে, মনোজ পন্থ বর্তমানে কিন্তু চিফ সেক্রেটারি। ওকে, নেক্সট। আর এর আগে যে ছিল আলাপন বন্দ্যোপাধ্যায়, উনি এখন চিফ অ্যাডভাইজার, মুখ্য উপদেষ্টা। লাস্ট কোশ্চেন আজকে আমাদের, কথা সাহিত্যের জন্য দু হাজার পঁচিশ সালের বঙ্কিম পুরস্কারে ভূষিত হলেন কে? দেখো, বঙ্কিম পুরস্কার সাধারণত প্রত্যেক বছর শেষের দিকে, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে ডিক্লেয়ার করা হয় এবং তারপর পুরস্কারটা দেওয়া হয়। তো এই বঙ্কিম পুরস্কার সাহিত্যের জন্য দেওয়া হয়, কি সাহিত্য? কথা সাহিত্যের জন্য। এবছর কাকে দেওয়া হয়েছে? সন্মাত্রাত নন্দ মহাশয়কে দেওয়া হয়েছে, এনাকে দেওয়া হয়েছে। ওকে, তো এই Current Affairs সেগমেন্টটা আমাদের দেশের Current Affairs ছাড়াও রাজ্যের Current Affairs গুলোও কিন্তু ইম্পর্টেন্ট, সেই সেগমেন্ট গুলোকেও কিন্তু আমাদের দেখা উচিত। তো সেই জায়গাগুলোকে আমরা একটু ফলো আপ করবো, যেটা এই সেটে তেরো নম্বর Current Affairs সেটে দেখলে আমরা আলোচনা করলাম। তো এই ব্যাপারগুলো যে শুধুমাত্র দেশের Current Affairs পড়বো, রাজ্যের পড়বো না, বা রাজ্যের পড়বো দেশের পড়বো না, এরকম না, যে কোন কোন জিনিসগুলো রাজ্যের লাগতে পারে বা রিসেন্ট চেঞ্জেসের মধ্যে, রিসেন্ট অ্যাপয়েন্টমেন্টের মধ্যে, আর দেশের কোন কোনগুলো লাগতে পারে, সেই জায়গাগুলোকে আমরা ইম্পর্টেন্ট সেকশনগুলোকে আমরা টাচ আপ করছি। তোমাদের পড়াশোনা বা প্রিপারেশনটা যেন সেই লেভেলেই থাকে। ওকে, তো I hope সকলে বুঝতে পেরেছো। সকলকে thank you, ধন্যবাদ।